নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে এমন একটা রেসিপি এনেছি যেটা বিকেলের মুখরোচক স্ন্যাক্স হিসাবে তো বটেই, বাড়িতেও যদি কোনো অতিথি আসে তাহলে আপনারা চট করে বানিয়ে দিতে পারবেন। Dream Relish এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আর আমার আজকের রেসিপি হলো chicken cheese ball. Chicken cheese ball বানানোর জন্য chicken নিয়েছি তিনশো গ্রাম। এবারে এই চিকেনটাকে পেস্ট করে নেব। আর পেস্ট করার জন্য চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি একটা মিক্সিং জারের মধ্যে। সেই সঙ্গে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা, দশ থেকে বারোটা রসুনের কোয়া, কয়েকটা কাঁচা লঙ্কা। আর তারপরে চিকেনটাকে পেস্ট করে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। বাটির মধ্যে নিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, এক চামচ অরিগ্যানো, এরপরে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, দিয়ে দিচ্ছি দু চামচ ব্রেড ক্রামস আর এক মুঠো ধনে পাতা কুচি। এরপরে এই সমস্ত উপকরণগুলো চিকেনের সাথে ভালো করে মাখিয়ে নেব। আর যখন মাখানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন থেকে চার চামচ সাদা তেল। আর সাদা তেলটা দেওয়ার পরেও চিকেনের সাথে আরও একবার ভালো করে মাখিয়ে নেব। ব্যাস, সব কিছু তো মাখানো হয়ে গেছে। এবারে এই chicken থেকে ছোট ছোট বলের আকারে গড়ে নেব। তারপরে চিকেনের মাঝখানটা এইভাবে বাটির মতন শেপ দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি মোজারেলা cheese. chicken বলগুলো গড়ার সময় হাতের সঙ্গে লেগে যায়, তাই হাতের সঙ্গে যেন না লাগে সেই জন্য যখন chicken বলগুলো আপনারা বানাবেন তখন হাতটাকে জলের মধ্যে ডুবিয়ে তারপরে chicken বলগুলো গড়ে নেবেন, তাহলে দেখবেন চিকেনের মিশ্রণটা আর হাতের সাথে লেগে যাবে না। আর এখানে আমি মোজারেলা cheese নিচ্ছি। আপনাদের কাছে যদি মোজারেলা cheese না থাকে তাহলে যে কোনো cheese দিয়েই আপনারা chicken cheese বলগুলো বানিয়ে নিতে পারেন। এইভাবে একটা একটা করে সবকটা chicken cheese ball আমি বানিয়ে নেব। আর যখন সবকটা বল বানানো হয়ে যাবে তখন একটা ব্যাটার বানিয়ে নেব। আর ব্যাটারটা বানিয়ে নেওয়ার জন্য একটা পাত্রের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি দু চামচ ময়দা আর দু চামচ কর্নফ্লাওয়ার। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে একটু লবণ আর হাফ চামচেরও কম গোলমরিচ। তারপরে এই সমস্ত কিছু ময়দা আর কর্নফ্লাওয়ারের সঙ্গে মিশিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। এই যে দেখুন, ঠিক এরকম পাতলা করে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। আর এদিকে নিয়েছি কিছুটা ব্রেড ক্রামস। এই ব্রেড ক্রামসের মধ্যেও অল্প করে একটু গোলমরিচ আর লবণ দিয়ে ব্রেড ক্রামসের সঙ্গে মাখিয়ে রেখে দেব। এবার একটা একটা করে চিকেনের বলগুলো নিয়ে প্রথমে দিয়ে দেব ময়দার ব্যাটারের মধ্যে, আর তারপরে একটা কাঁটা চামচের সাহায্যে ময়দার সঙ্গে কোট করে দিয়ে দেব ব্রেড ক্রামসের মধ্যে। আর তারপরে ব্রেড ক্রামসের সাথেও খুব ভালো করে চিকেন বলগুলো মাখিয়ে নেব। এরকমভাবে সবকটা চিকেন বল আমি একইভাবে তৈরি করে নেব।
আর যখন সবকটা chicken বল তৈরি করা হয়ে যাবে তখন এই chicken বলগুলোকে ফ্রাই করে নেব। আর ফ্রাই করার জন্য কড়াইতে পরিমাণ মতন সাদা তেল দিয়ে তেলটাকে প্রথমে লো হিটে গরম করে নেব। খুব বেশি গরম করলে কিন্তু chicken বলগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কালার এসে যাবে আর ভেতর থেকে ভালো করে ভাজা হবে না। সেই জন্য তেলটাকে হালকা করে গরম করে একটা একটা করে chicken বল এই তেলের মধ্যে ছেড়ে দেব। তবে একসঙ্গে কিন্তু অনেকগুলো chicken বল দিয়ে দেবেন না, এরকম অল্প অল্প করে ব্যাচ ওয়াইজ chicken বলগুলোকে ভেজে নেবেন। আর তারপরে এপিট ওপিট লাল করে ভেজে নিলেই রেডি হয়ে যাবে বিকেলের দারুণ মুখরোচক স্ন্যাক্স chicken cheese ball. তাহলে দেখলেন তো বন্ধুরা, এরকম chicken cheese ball বাড়িতে বানানো কতটা ইজি। তাহলে এই chicken cheese বলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট সেকশানে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবের অনুরোধ রইল। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে একটা নতুন এপিসোডে নতুন একটা রেসিপি নিয়ে।